Hello viewers, আজকে আমরা জেনে নেব জালিয়ানওয়ালাবাগের হত্যাকাণ্ডের সম্বন্ধে সংক্ষিপ্ত দশ লাইন। নাম্বার ওয়ান, জালিয়ানওয়ালাবাগ হত্যাকাণ্ড বা অমৃতসর হত্যাকাণ্ড ভারতীয় উপমহাদেশের ইতিহাসে অন্যতম কুখ্যাত গণহত্যা। জালিয়ানওয়ালাবাগ হত্যাকাণ্ড বা অমৃতসর হত্যাকাণ্ড ভারতীয় উপমহাদেশের ইতিহাসে অন্যতম কুখ্যাত গণহত্যা। নাম্বার টু, উনিশশো উনিশ সালের তেরো এপ্রিল ভারতের পাঞ্জাবে অমৃতসর শহরে ইংরেজ সেনানায়ক ব্রিগেডিয়ার রেজিনাল্ড ডায়ারের নির্দেশে এই হত্যাকাণ্ড সংঘটিত হয়। উনিশশো উনিশ সালে তেরো এপ্রিল ভারতের পাঞ্জাবে অমৃতসর শহরে ইংরেজ সেনানায়ক ব্রিগেডিয়ার রেজিনাল্ড ডায়ারের নির্দেশে এই হত্যাকাণ্ড সংঘটিত হয়। নাম্বার থ্রি, অমৃতসরে জালিয়ানওয়ালাবাগ নামক একটি বদ্ধ উদ্যানে সমবেত নিরস্ত্র বৈশাখী তীর্থযাত্রীদের সাথে অহিংস প্রতিবাদকারীদের উপর গুলিবর্ষণ করা হয়। অমৃতসরে জালিয়ানওয়ালাবাগ নামক একটি বদ্ধ উদ্যানে সমবেত নিরস্ত্র বৈশাখী তীর্থযাত্রীদের সাথে অহিংস প্রতিবাদকারীদের উপর গুলিবর্ষণ করা হয়। নাম্বার ফোর, রাওলাট অ্যাক্টের মতো আইন ভারতীয়দের মধ্যে সামাজিক অস্থিরতা তৈরি করেছিল।
রাওলাট অ্যাক্টের মতো আইন ভারতীয়দের মধ্যে সামাজিক অস্থিরতা তৈরি করেছিল। নাম্বার ফাইভ, অনেক ভারতীয় স্বাধীনতা সংগ্রামী ব্রিটিশদের দ্বারা আরোপিত রাওলাট আইনের বিরুদ্ধে ছিলেন। অনেক ভারতীয় স্বাধীনতা সংগ্রামী ব্রিটিশদের দ্বারা আরোপিত রাওলাট আইনের বিরুদ্ধে ছিলেন। নাম্বার সিক্স, এটি জালিয়ানওয়ালাবাগে একটি বিক্ষোভের দিকে পরিচালিত করে। প্রতিবাদের নেতা হংসরাজ বারোই এপ্রিল উনিশশো উনিশ সালে সবাইকে একটি বৈঠকের জন্য ডাকেন। এটি জালিয়ানওয়ালাবাগে একটি বিক্ষোভের দিকে পরিচালিত করে। প্রতিবাদের নেতা হংসরাজ বারোই এপ্রিল উনিশশো উনিশ সালে সবাইকে একটি বৈঠকের জন্য ডাকেন। নাম্বার সেভেন, পরের দিন ব্রিটিশরা জালিয়ানওয়ালাবাগে সামরিক আইন জারি করার পাশাপাশি কারফিউ জারি করে। পরের দিন ব্রিটিশরা জালিয়ানওয়ালাবাগে সামরিক আইন জারি করার পাশাপাশি কারফিউ জারি করে। নাম্বার এইট, কারফিউ থাকা সত্ত্বেও তেরোই এপ্রিল জালিয়ানওয়ালাবাগে জনসমাবেশ ঘটে এবং শান্তিপূর্ণভাবে বৈঠক শুরু হয়। বিক্ষোভ শান্তিপূর্ণ জেনেও জেনারেল ডায়ার মানুষদের উপর গুলিবর্ষণ করে।
কারফিউ থাকার সত্ত্বেও তেরোই এপ্রিল জালিয়ানওয়ালাবাগে জনসমাবেশ ঘটে এবং শান্তিপূর্ণভাবে বৈঠক শুরু হয়। বিক্ষোভ শান্তিপূর্ণ জেনেও জেনারেল ডায়ার মানুষদের উপর গুলিবর্ষণ করে। নাম্বার নাইন, এই গুলিবর্ষণে প্রায় তিনশো উনআশি থেকে এক হাজার মানুষ হতাহত হয় এবং প্রায় দেড় হাজার মানুষ আহত হয়। এই মর্মান্তিক ঘটনার কথা ব্রিটিশ সরকার প্রথম দিকে লুকানোর চেষ্টা করে। এরপর রবীন্দ্রনাথ ঠাকুর ব্রিটিশদের দেওয়া নাইট উপাধি ত্যাগ করেন। এই গুলিবর্ষণে প্রায় তিনশো উনআশি থেকে এক হাজার মানুষ হতাহত হয় এবং প্রায় দেড় হাজার মানুষ আহত হয়। এই মর্মান্তিক ঘটনার কথা ব্রিটিশ সরকার প্রথম দিকে লুকানোর চেষ্টা করে। এরপর রবীন্দ্রনাথ ঠাকুর ইংরেজদের দেওয়া নাইট উপাধি ত্যাগ করেন। নাম্বার টেন, পরবর্তীকালে ভারত সরকার সেই স্থানে একটি স্মারক তৈরি করে আমেরিকার স্থপতি বেঞ্জামিন পোলক এর দ্বারা এবং উনিশশো একষট্টি সালে তেরোই এপ্রিল রাষ্ট্রপতি রাজেন্দ্র প্রসাদ সেটি উদ্বোধন করেন।
পরবর্তীকালে ভারত সরকার সেই স্থানে একটি স্মারক তৈরি করে আমেরিকার স্থপতি বেঞ্জামিন পোলক এর দ্বারা এবং উনিশশো একষট্টি সালে তেরোই এপ্রিল রাষ্ট্রপতি রাজেন্দ্র প্রসাদ সেটি উদ্বোধন করেন। এই ধরনের আরও ভিডিও দেখার জন্য উপরে দেওয়া লিঙ্কে ক্লিক করবে। সবাইকে অনেক ধন্যবাদ।